শুভ সকালবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের মৎস্য আড়তের প্রোভাইডার জনাব, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার চ্যানেল নাইন নাইনটি নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত সকাল থেকে আমি কুমিল্লা জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আপনার সঙ্গে আছি। ইউসুফ ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে আপনি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন আজকে কতদিন হয়?
জি,
এখানে কতদিন ধরে ব্যবসা বাণিজ্য করছেন?
এই জায়গায় তো আমরা আসছি আজকে, মানে গেছে কালকে আসছিলাম আর কি, আইসা দেখি সকালবেলা থেকে বৃষ্টি।
বেশি হইতেছে।
হ্যাঁ, তারপর আপনার মাছ আপনার কিছু করতারই নাই, সব মাছ মরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ব্যবসা মানে খুব খারাপ অবস্থা।
খারাপ। ইউসুফ ভাই, মাছগুলি কোথা থেকে আনা হচ্ছে?
মাছ তো আমরা আনি আপনার ওই যে আওয়ার থেকে যেটা আপনার বিভিন্ন দূর থেকে আনি, ফরিদপুর যেরকম মাধবদী, অনেক বিভিন্ন জায়গা থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ হুম, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দোনো জায়গা থেকে মাছ আসে।
বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে আমরা এই জায়গায়।
হ্যাঁ, এখন কি কি মাছ আপনার এখানের মধ্যে আছে?
এই জায়গায় আছে আপনার কই মাছ, শিং মাছ, মাগুর মাছ।
হ্যাঁ, শিং মাছ আর মাগুর মাছটা কোথা থেকে আনা পড়ছে?
এটা আপনার ওই যে আওয়ার থেকে যেটা আমরা নিয়ে আসছি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয় আর কি।
আড়ত থেকে ধরে নিয়ে আসছে। হ্যাঁ, তা ইয়াতে আপনার এই আজকের দিনটাই এখানে আসছেন?
না, কালকে আসছি, কালকে আসছি সারাদিন আপনার বৃষ্টি ছিল, বৃষ্টি
হ্যাঁ, কালকের দিনে আপনার বৃষ্টি বাদলের মধ্যে আপনার বেচা কেনা কেমন হয়েছে?
না বেচতে পারি না।
হ্যাঁ, আপনি এখানে ইনভেস্ট করেছেন কত টাকা?
এই জায়গায় প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো আমার
ষাট সত্তর হাজার টাকার মধ্যে ইনকাম করেছেন। আপনার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি এসে আপনি নরসিংদী।
নরসিংদী। তাহলে তো আপনি দেখা যাচ্ছে যে আমার শ্বশুরবাড়ির মানুষের এলাকা। আমি বিয়ে করেছি কিন্তু আপনি নরসিংদী। আপনি চিনবেন কেনেডিকে, চিনেন কিনা জানি না।
এখানে চিনি।
হ্যাঁ, কেনেডি আমার হচ্ছে যে শালা, এবং শামসুদ্দিন আহমদ এসাক যে এমপি মহোদয়, পাঁচ পাঁচবার এমপি, ওনার কাছ থেকে আমি বিয়ে করেছি।
আমরা
অতএব আমি আপনাদের এলাকার জামাই, ঠিক আছে। ইউসুফ ভাই, যেইভাবে কাজ করে যাচ্ছেন আপনারা সামনের দিকে যান। আমি বলবো শ্বশুরবাড়ি যাওয়ারে আমাদের ইউসুফ ভাইয়ের এখান থেকে মাছ নিয়ে যাও, জামাইরা জামাই আদর পাওয়া যাবে। তো সেই প্রেক্ষাপটে আমি বর্তমান সরকার, কেয়ারটেকার সরকার ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যে ভর্তুকি এই জিনিসগুলি যাতে আপনাদেরকে দেওয়া থাকে এবং মৎস্য সম্পদ কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। সেই প্রত্যাশা নিয়ে আজ রাত নটা পনেরো মিনিটে আপনার চ্যানেলের সঙ্গে থাকেন। তার সাথে এখানে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাইজান, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
ইউসুফ ভাই কেমন ধরনের মানুষ থাকেন?
খুব ভালো ধরনের মানুষ।
হুম, আমাদের আপনারা আমাদের মেহমান নরসিংদী থেকে আসছেন।
আপনিও আঙ্গ মেহমান।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন আমাদের দেখা যাচ্ছে আপনি আমার শালা হয়ে গেছেন।
পিচি সরা, পিচি সরা।
হ্যাঁ, তো সেই সুবাদে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজ রাত নটা পনেরো মিনিটে আমাদের চ্যানেল নাইন থেকে আপনারা সাক্ষাৎকারটা দেখে নেবেন এবং সেই প্রত্যাশা নিয়ে আমি সাংবাদিক ফরহাদ ভাই চ্যানেল নাইন টি নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে ইউসুফ ভাই বিদায় রেখে আনছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাদেরকে।
আপনার
ধন্যবাদ।